হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে সরস্বতী পুজোর পরের দিনের ভিডিও। আর আজকের ব্লগটা আমি একদম রাতের থেকে শুরু করলাম। রাতের থেকে বলতেই সাড়ে আটটার থেকে, তার আগে কোনো ভিডিওই শ্যুট করিনি। তো চলো আজকে রাতে আমি কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, সাথে থেকো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আগে যে নাচগুলো দেখেছিলে ওটা হচ্ছে আমাদের পাড়াতেই একটা ছোট্ট প্রোগ্রাম হয়েছিল, ওখানে একটু গিয়েছিলাম। তো অল্প থেকে না চলে আসছি, বেশিক্ষণ আর থাকিনি। এসে তো আমরা হচ্ছে এদিকে পিকনিক খাবো, তার জন্য এদিকে সব জোগাড় হচ্ছিল। এখানে আস্তে আস্তে প্রায় দশটা বেজে গেছে। ওখানে একটু প্রোগ্রামটা দেখে তারপরে এখানে আসছি। যদিও বা ওখানে কিন্তু প্রোগ্রামটা শেষ করিনি, কারণ এখানে পিকনিক খাবো দেখে তাই চলে আসলাম। আর এই দেখো কে কী করছে না করছে সব চারিদিকটা তোমাদেরকে দেখাচ্ছিলাম। এসে দেখি এখানে মাংস রান্না করা হচ্ছে, তার আগে হচ্ছে ডাল, শুটকি মাছের চাটনি, আর যে মাংস না খাবে তাদের জন্য মাছ রান্না করা হয়ে গেছে। এখন মাংসটা হলে ভাত করবে। তো এসে দেখি এতটুকু হয়েছে আর সবাই নাচানাচি করছে। দেখো তো মানে আমাদের আসতে লেট হয়ে গেল, কারণ ওদিকে একটু প্রোগ্রাম দেখছিলাম দেখে অনেকটাই লেট হয়ে গেছে এদিকে। আর আমরা এখানে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জনের মতো পিকনিক খেয়েছি। মানে আমি নিজেও জানি না যে এত লোক এখানে পিকনিক খাচ্ছে। তো এসে দেখি এত লোক। তো আমরা আমি মানে ভেবেছিলাম যে অল্প কয়েকজনই হয়তো, তারপরে এসে দেখি না অনেক কয়েকজন। তো এখানেও না সরস্বতী পুজো হয়েছিল, তার উপলক্ষেই মানে পরের দিন সবাই মিলে আমরা পিকনিক খাচ্ছি। আর দেখো বিনীতের পাপা বিনীতকে নিয়ে নাচানাচি করছিল, তো আমি হচ্ছে ক্যামেরা করছিলাম, এর জন্য আর নাচিনি। তো অল্প নেচেছি, লাস্টে ওর বাবা একটু ক্যামেরা ধরে দিয়েছি তখন। আর বিনীতের তো ঘুম পেয়ে গিয়েছিল, ভেবেছিলাম কি ওকে না খাইয়ে নিয়ে আসছি যে ও ঘুমিয়ে পড়বে, ওকে দিদার কাছে শুইয়ে দিয়ে তারপরে আমরা এখানে আসব। ওকে যে খাওয়ানো শেষ হয়েছে ও আর ঘুমাবে না, তো ওকে নিয়েই এখানটায় তারপরে হচ্ছে সবাই মিলে নাচানাচি করলাম। আর বলো তো কি কী গানে যে নাচছি ওটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না, কারণ ওই যে কপিরাইটের ভয়, যদি কপিরাইট চলে আসে। আর আমি মানে সঙের কপিরাইট ফ্রিও মানে করতে পারি না, কীভাবে করে জানি না। অনেককে দেখেছি যে গান দিয়ে ভিডিও ছাড়ে, তো আমি অনেক চেষ্টা করেছি কিন্তু কপিরাইট ফ্রি করতে পারি না। আর ফার্স্টে যে গানটা একটু দিয়ে দিয়েছি তো ওটাতেও হয়তো কপিরাইট চলে আসবে ভিডিওটা পোস্ট করলে। তো ভাবলাম একটা ভিডিও ছাড়াই যায়, ছেড়ে দেখি যে কপিরাইট আসে না কপিরাইট আসবে না। তারপরে দেখো ওর পাপা কি সুন্দর নাচছে না, বিনীত কিন্তু এখন আমার কোলে, তখন তো কোলে নিয়ে নাচছিল। আর ওদিকে কিন্তু কয়েকজন রান্না করছে আর এদিকে সবাই নাচানাচি করছিল। আর সবটা ভিডিও না তুলতে পেরিনি পারিনি, যেহেতু অনেক মানে লাস্টে আসছি, আমরাই লাস্টে আসার বাকি ছিল, মানে লাস্টে এসেছি, তার জন্য আগে কি রান্না হয়েছে কতটা হয়েছে ওগুলো আর শেয়ার করতে পারিনি। মানে খাওয়ার সময় দেখে দেখলাম যে এগুলোগুলো হয়েছে, আমি আগে জানতামও না যে কী কী হবে, কারণ যাইনি তো। তো ভেবেছিলাম যে ওখান থেকে প্রোগ্রাম দেখে এসে এখানটায় খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তারপরে এখানটায় এসে দেখি মানে প্রচুর লোক হয়েছে, খুব এনজয় হচ্ছে। তো ওখানে অর্ধেক প্রোগ্রামটা দেখে এখানে চলে এসে তারপরে অনেক এনজয় করেছি। আমাদের প্রায় শুতে শুতে একটা বেজে গেছে এরকমটা হবে, তবুও তো আমরা খেয়ে দিয়ে চলে গেছি আর বাকি সব কাজ সব করিনি। আর যারা মানে আগে থেকে ছিল ওরা সব কাজ টাজ সেরে গিয়েছে। কাজ টাজ বলতে যে পিকনিকের পরে যে বাসন টাসন ধোয়া থাকে ওগুলোই সবাই ধুয়ে টুয়ে তারপরে বাড়িতে গিয়েছিল। তাহলে চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমাদের একটা লাইক আমাকে না অনেক সাপোর্ট করে ভিডিও করার জন্য, অনেক মোটিভেশন হই তোমাদের একটা লাইকে। ভিডিওটা পোস্ট করার পরে অপেক্ষায় থাকি কেউ যদি একটা লাইক দেয় তাহলে খুবই আনন্দ হয়। আর লাইক কমেন্ট না দেখলে একদমই তো ভালো লাগে না, তোমরা জানোই, যারা ভিডিও করে তারাও নিশ্চয়ই এই জিনিসটাই বুঝবে যে একটা ভিডিও এত কষ্ট করে ভিডিওটা শ্যুট করার পর এডিটিং করে পোস্ট করার পর যদি একটা লাইক না আসে কতটা খারাপ লাগে। আর এই দেখো এখন বিনীত তো এতক্ষণ কোলেই ছিল, খেলছিল না, এখন ওর পুরাপুরি ঘুমটা ভেঙেছে, ও নাচানাচি করছে। অনেকে না ওকে দুইবার ট্রাই করেছি যে ঘুম পাড়িয়ে দেওয়ার জন্য, রাত হচ্ছে তো, তো ঘুমাবেই না, আমরা না ঘুমালে ওও ঘুমায় না। ও ওই দেখো বাইরে নাচানাচি করছে আর সবাই ওদিকে বসে আছে। তো আমরা কিন্তু সরস্বতী পুজোর দিন যতটা এনজয় না করেছি তার পরের দিন তার থেকেও বেশি এনজয় করলাম। মানে সরস্বতী পূজার দিন মানে কয়েক বছর ধরে মজা করাই হয় না, তো এবছর সরস্বতী পূজার দিন এনজয় না করি পরের দিন তো অনেক এনজয় করলাম। তাহলে চলো এখন হচ্ছে রান্না প্রায় কমপ্লিট, এই যে ভাত বসিয়েছে, ভাতটা হয়ে গেলেই আমরা খেয়ে দিয়ে চলে যাব। তাহলে ভিডিওটা আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট দিনে আবার দেখা হবে আর নতুন একটা ভিডিও আসা পর্যন্ত তোমরা তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye bye, good night. আর এই দেখো আমরা কিন্তু এখন খেতে বসে পড়েছি, মানে ওরা সব ছোটরা হচ্ছে আগে খেতে বসছিল, তারপরে আমরা বসছি ছোটদের খাওয়ার পর, কারণ রাত হয়েছিল তো তার জন্য ছোটদেরকে আগে খেতে দেওয়া হয়েছিল, ওরা খেয়ে নেক, তারপরে আমরা আমরা খেতে বসবো।
তাহলে চলো আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই। মৌ।
বাবা ভগবান তো কামড় দিবে।